OBC সংরক্ষণের প্রশ্নে রাজ্যের শাসক দল আদালতের নির্দেশ অগ্রাহ্য করছে এবং চরম দ্বিচারিতার পথে হাঁটছে বলে আজ সাংবাদিক সম্মেলনে মন্তব্য করেন শমীক ভট্টাচার্য।
পশ্চিমবঙ্গে খুব কম করে হলেও আটত্রিশ শতাংশ ওবিসি বসবাস করে। এই আটত্রিশ শতাংশ ওবিসির যে রিজার্ভেশনটা, এই রিজার্ভেশনটা ঘুরপথে হাইকোর্টকে অস্বীকার করে, হাইকোর্টের অবস্থানকে ভ্রুক্ষেপ না করে সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন অবস্থাতেও পিছনের দরজা দিয়ে পাশ কাটিয়ে আজকে এই ওবিসিদের রিজার্ভেশনটা মুসলিম মাইনরিটিদের দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখানে কোনো হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতি করতে বসিনি। আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষ একত্রিত হবে, প্রত্যেকের কল্যাণ হোক। কিন্তু যে ধর্ম নিজেরাই, যে ধর্মের মানুষরা নিজেরাই বলে এটা সৌভ্রাতৃত্বের ধর্ম, আমাদের কোনো ভেদাভেদ নেই, এবং যখন ভারতীয় সংবিধান ধর্মের উপরে ভিত্তি করে কোনো সংরক্ষণ দেওয়ার বিরোধী, তখন এ ধরনের প্রক্রিয়া তৃণমূল কংগ্রেস চালাচ্ছে।